সবাইকে নমস্কার। এখন আমি একটু রেস্টে এলাম, ওই কোট খুলে নিলাম। তো দেখুন, আমি না একটা কথা বলতে চাই আপনাদেরকে, যেটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকেও আমি বলছি খানিকটা। কারণ আমি যখন লাইভে থাকি, লাইভে কিছু কিছু মানুষ আসেন যারা খুব মানে সঠিক আচরণ করেন না বা সঠিক লেখা লেখেন না। আবার ধরুন আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সোশ্যাল মিডিয়ার কথা বলছি, এই যে প্রতিবাদ মিছিল চলছে, চতুর্দিকে প্রতিবাদ মিছিল হচ্ছে, এই মিছিলের মধ্যে কিছু মানুষ মদ্যপ অবস্থাতে ঢুকছেন, ঢুকে মহিলাদের সঙ্গে খারাপ ব্যবহার করছেন, তাদের সঙ্গে খারাপ কথা বলছেন, এবং সেগুলো সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমি দেখতে পাচ্ছি। এটা কেন? আমরা হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা জুজুবুরির ল্যাজ কাটেঙ্গা অনেক কিছু বলছি, কিন্তু কই আমরা নিজেদেরকে তো পরিবর্তন করছি না। আমরা সেই মুহূর্তে সেই লোকটাকে কলার ধরে থানায় নিয়ে গিয়ে পুলিশের হাতে তো তুলে দিচ্ছি না, তাকে আমরা ছেড়ে দিচ্ছি, অর্থাৎ তাকে আমরা সুযোগ করে দিচ্ছি। এই এন্টায়ার ব্যাপারটার না বেসিক মানে উৎসস্থল হচ্ছে আমাদের সমাজ। আমি দেখেছি মা মা বোনেরা, আপনারা আমাকে মার্জনা করবেন, আমি কানে হাত রেখে কথাটা বলছি। আমি সোশ্যাল মিডিয়াতে এমন বহু ভিডিও দেখে থাকি যে যদি কোনো মহিলার অন্তর্বাস দেখা যায় একটু সামান্য, কিছু কিছু নিম্নমানের মানে নিম্ন শ্রেণীর মানে জারজ সন্তানই তারা বলবো পৃথিবীতে, সেই মানুষগুলো সেই ভিডিও তুলে না সেই ভিডিও তুলে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেন এবং কালি দিয়ে গোল করে দেন সে জায়গাটা, যে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে। কেন মা বোনেরা কি ভোগ্যপণ্য? আপনাদের কি মনে হয়? মানে আমার আমার মনে হয় আপনার ভাবনা চিন্তায় যদি মা বোনেরা ভোগ্যপণ্য হয়, তাহলে আপনার মা বোনও ভোগ্যপণ্য, আপনার স্ত্রীও ভোগ্যপণ্য। এটা আমার মনে হয়। মা বোনেরা ক্ষমা করবেন, আপনি মানে আপনারা যে মানে যে বাড়ির মা বোনেরা এই এই এতটা অসহায় যে যাদের বাড়ির ছেলেরা এই ধরনের আচরণ করেন, আমি তাদের কাছে নতমস্তকে ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু জানুন, আপনার বাড়ির পুরুষরাও কিন্তু মাঝে মাঝে রাস্তায় বেরিয়ে এরকম অশালীন আচরণ করেন। দয়া করে না মেয়েদেরকে পণ্য ভাবা বন্ধ করুন, মেয়েরা ভোগ্য পণ্য নয়। রাস্তায় বেরিয়ে সাধারণ মানুষের ভিড়ে মিশে গিয়ে দিতে হবে দিতে হবে, জ্বালিয়ে দাও গুঁড়িয়ে দাও করছেন, অথচ আবার মাঝে মাঝে মদ খেয়ে মদ্যপান করে আপনি সোশ্যাল মিডিয়াতে আপনার ছবি চলে, মানে আপনাদের ছবি চলে আসছে, এটা কিন্তু খুব একটা গ্রহণযোগ্য নয় আমাদের সভ্য সমাজের কাছে। আর এইসব মানুষগুলোর জন্যই কিন্তু শ্লীলতাহানি বাড়ে, বা এই যে সমস্ত নোংরামি, আমার শব্দটা মুখে আনতে খুব ঘেন্না লাগছে, কষ্ট হচ্ছে। কারণ যে মায়েদের এই অভিজ্ঞতার শিকার হতে হয়েছে, সেই মায়েরাই একমাত্র বলতে পারবেন একই একই নরক যন্ত্রণা। আমরা ছোটবেলা থেকে জানতাম যে মানে নারীর নারীদের প্রসব যন্ত্রণার থেকে বড় যন্ত্রণা আর কিছু নেই। কিন্তু বিশ্বাস করুন, আমার বাড়িতেও তো মা বোনেরা আছেন, তাদের আলোচনা, তাদের কান্না, তাদের ব্যাকুলতা শুনে যতটুকু বুঝতে পেরেছি, এই নরক যন্ত্রণাটা না প্রসব যন্ত্রণার থেকেও অনেক বেশি। তাই আপনাদের কাছে হাত জোড় করে বলছি, হাত জড়ো করে বলছি, আইন নেহাত নিজের হাতে তুলে নেওয়া যায় না। সংবিধান আমাদের হাত বেঁধে রেখেছেন। তাই আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, নোংরামি বন্ধ করুন, মহিলাদেরকে পণ্য ভোগ্য ভাবা বন্ধ করুন। আপনাদের লজ্জা হওয়া উচিত যে আজকে সোনাগাছির মায়েরা পর্যন্ত বলেছেন যে আমরা মাটি দেব না দুর্গাপুজোয়। আপনাদের এরপরেও বিবেকে দংশন হচ্ছে না, এরপরেও আপনাদের আপনাদের আপনারা সজাগ হতে পারছেন না। ছি, ধিক্কার সেই পুরুষ সমাজকে যারা এই ধরনের নোংরা কাজ করে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।